আজকে আপনাদের শোনাই আমাদের Train Journey র গল্প। তো আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম হেরিটেজ পার্কের অন্যান্য এন্ট্রান্স এবং তারপর কীভাবে মিউজিয়াম এবং যেখানে বসে আমরা লাঞ্চ করলাম এবং ট্র্যাক্টর রাইড। তো তারপরেই আমরা দ্বিতীয় যেটি অ্যাট্রাকশন, সেটি মেইন অ্যাট্রাকশন আজকে বাবুর জন্যে, সেটা হচ্ছে Train Journey. আর এই স্টেশনটার নাম হচ্ছে মেদিনীপুর Station.
No, I have the map. Have the map and.
এখানে দেখুন একটি ফলস টিকিট কাউন্টারও করা আছে, পাশে স্ট্রলার রাখবার জায়গা, যেখানে আপনি আপনার স্ট্রলারগুলো রেখে তারপরে ট্রেনে উঠতে পারেন। ট্রেনে স্ট্রলার অ্যালাউড না। তো এটার নাম তিনটে স্টেশন টোটাল। এটার নাম মেদিনীপুর স্টেশন, যেটা গেট দিয়ে এন্ট্রি করে ঢুকেই পড়বে। তারপর আরও দুটি station, Lagan station and Shepherd station. তো একটা রাউন্ড হয়ে আসে পার্কটা। তো 170 একরের পার্ক, বড়, এবং পুরো পার্কটাকে চারিদিক দিয়ে ঘুরে আসে এবং যার যেখানে নেমে যেতে ইচ্ছে করে, ধরুন এর পরের স্টেশনে, টোটাল তিনটে স্টেশন নেমে যেতে পারে, ওখানকার যে অ্যাট্রাকশানগুলো আছে সেগুলো এনজয় করতে পারে। এবং এটা হপ অন হপ অফ, মানে আপনি যে শুরুতেই যে টিকিট কেটেছেন সেই টিকিটেই আপনি যত খুশি আপনি Train Journey করতে পারেন। দরকার পড়লে আপনার যদি মনে হয় যে ট্রেনেই বসে থাকবো পুরো সময়টা, তাও করা যেতে পারে। তো এটা স্টিম ইঞ্জিন, মোটামুটি 3 থেকে 4টে কামরা। বাচ্চাদের ক্ষেত্রে তো বিশেষ করে এটা একটা বড় আকর্ষণ, আর বিশেষ করে বাবুর জন্যে, আয়ুষ্মিতের জন্য এটা একটা বিশাল স্বপ্ন পাওয়া বলতে পারেন। কারণ ও যেটা টিভিতে সবসময় দেখে এবং সবসময় ট্রেন দেখতে খুব ভালোবাসে, সেখানে ও ট্রেনে চড়ছে এবং ও একদম বলতে গেলে অবাক হয়ে গেছিলো যখন প্রথম ট্রেনটা দেখলো। যখন ফার্স্ট যখন ওই লাঞ্চ করবার পর ট্র্যাক্টর রাইডের পর যখন আমরা মেদিনীপুর স্টেশনে দাঁড়িয়েছিলাম, যখন প্রথম একটা ট্রেন এলো, ও একদম অবাক হয়ে গেছিলো। তো বেশ ভালোই ভিড় ছিল, ছুটির দিন যেহেতু রবিবার, তো আমরা বসবার জায়গা সেভাবে পাচ্ছিলামই না এবং একদম লাস্টের দিকে একটা বেঞ্চ পেলাম এবং যাই হোক সেটা কিছুক্ষণ সময়ের জন্যে তো বেশ এনজয় করলাম। এবং পরবর্তী স্টেশনে কেউ কিছু লোক নেমে যাওয়াতে আমরা এরকম বসবার সিটও পেলাম একটু এগিয়ে গিয়ে। তো এই দেখুন ওই পাশে যে লেকটা আছে, লেকটার পাশ দিয়ে ট্রেনটা চলছে।
তো একটা দারুণ সুন্দর একটা অভিজ্ঞতা। বহুদিন হলো আমরা Train Journey করি না। হয়তো লাস্ট Train Journey আমরা করেছি 2022 বা 2021 সালে, যখন আমরা মুম্বাই থেকে গোয়া গিয়েছিলাম, বা গোয়া থেকে মুম্বাই ফিরেছি, এরকম একটা Train Journey ছিল। এবং তারপরে আজকে প্রায় 3-4 বছর পর, এবং বাবুর জন্য একটা নতুন উপলব্ধি, একটা দারুণ একটা অভিজ্ঞতা এবং আনন্দ, খুবই মজা পাচ্ছে, এক্সাইটেড এবং খুব অবাকও হয়ে গেছে ও। তো আজকের এই ট্রেন জার্নিটা যেন সার্থক মনে হচ্ছে, যেন বহুদিন পর একটা ভালো একটা দিন কাটলো। রোববার আজকে, এবং এটা গত 25শে মের কথা। আর একটা সুন্দর একটা জার্নি। আর এই ট্রেন জার্নিটা মূল আকর্ষণ তো ছিলই। আর এখন মোটামুটি 2টো 3টে বাজে, আর 5টার দিকে এই পার্কটি বন্ধ হয়ে যায়। তো আর 2 ঘন্টায় হাতে আছে বাকি জিনিসগুলো এনজয় করবার, যেমন কিছু বাচ্চাদের রাইডস আছে এনজয় করবার জন্য, আরও কিছু হয়তো অ্যাট্রাকশন আছে, এবং আমরা কিছু হয়তো স্ন্যাক্স, আইসক্রিম বা স্ন্যাক্স কিছু 4টের দিকে হয়তো একটু এনজয় করব। তো এই করেই আজকে দিনটা কাটলো। আর বেশ দেখুন কীরকম একটা কতগুলো স্যাম্পল ট্রেন এবং কিছু কিছু মানুষ, মানে যারা এখানকার এই ড্রেস আপ করে আছে, যে যেমন পুরোনো দিনে যেভাবে ড্রেস আপ করে থাকতো মানুষজন, সেইভাবে ড্রেস আপ করে আছে, ন্যাচারালি ওয়াক করছে, যেন এটা হচ্ছে লিভিং মিউজিয়াম টাইপের, যাতে দেখানো যায়, বোঝানো যায় যে তখনকার দিনে মানুষের জীবনযাত্রা কেমন ছিল। তো সেভাবেই ড্রেস আপ করেছিল। এবং মাঝখানে 2 ঘন্টা আমরা একটি স্টেশনে নেমে অন্যান্য রাইডসগুলো এনজয় করলাম। তারপর আমি যে বলেছিলাম লেকে স্টিমারে আমাদের একটা জার্নি আছে, সেই স্টিমারের রাইডও করেছি। তারপরে ফেরার পথে আবার সেম ট্রেন ধরে আমরা মেন গেটের দিকে এগিয়ে গেলাম। তো যেহেতু স্ট্রলার অ্যালাউড না, তো আমি চড়িনি, শুধু অনিন্দিতার বাবু দুজনেই ট্রেনে করে একটি স্টেশন থেকে মেইন যে স্টেশন মেদিনীপুর স্টেশন যেখানে প্রথমে উঠেছিলাম ওখানে চলে গেল, এবং আমি হেঁটে স্ট্রলার নিয়ে মেইন গেটের দিকে চলে গেলাম। মোটামুটি 5টা প্রায় বেজেই গেছে, আর একটু পরেই বন্ধ হয়ে যাবে হেরিটেজ পার্ক। তো পরের পর্বে আপনাদের যে আমাদের জাহাজ বা স্টিমারে যে জার্নি লেকে, সেটি আপনাদের শেয়ার করব। আজকে শুধুমাত্র এই ট্রেন জার্নিটাই শেয়ার করলাম।
এবং আরও কিছু যে রাইডস আমরা চড়েছি, এনজয় করেছি এবং যে স্টিমারের জার্নি, সেটা পরের পর্বে আপনাদেরকে শেয়ার করব।
Blow the whistle.
সকলে ভালো থাকবেন।
3, 2, 1.
Tata, bye bye.
We are now on our way up to Midnapore Station. Right there for the main entrance, exit, and parking lot. Once again, we ask you to please remain seated while the train is moving. Keep all body parts inside the ride at all times. My grandparents used to stay at a hotel in Southern Oregon, near Palm Springs.
Oh, yes, yes.